এ জারিফ, ন তাড়াতাড়ি গোছাও, চলো তোমার নানি বাড়ি যাওয়া লাগবো।
কেমন নানি বাড়ি যামুকে হঠাৎ করে?
ওই আর কইস না, তোর নানি ফোন দিছিল, তোর মামা বিদেশ যাবো, তাই আজকে 50,000 টাকা নাকবো, ইমার্জেন্সি, এটা দিবেন নিগে যামু। বুঝস নাই কথা, তাড়াতাড়ি আয়।
তুমি যে নানি বাড়ি যাইতে চাও আব্বু কইসাও।
তোর বাপেকে আবার কনেক বকে দরকার, তাড়াতাড়ি জানেক যাইতেছি। সবসময় আমার তোর বাপে কনেক না।
আমু আব্বু না জানে টাকা দিবা যাইতে চাও, তোমার তো সাহস কম না।
এই চুপ থাক, সাহসের কি হইলো? টেহার দরকার দিবার যামু, তোর বাপেকে আবার কনেক না।
আব্বু নানি বাড়ি যাইতেছে আমার আম্মু 50,000 টাকা দিবে নাকি তোমার না জানে।
কি? আমি এই সংসারের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে টাকা ইনকাম করি আমি, আর তোর মায়ের এত বড় সাহস আমাকে না জানায় 50,000 টাকা দিবার যাইতেছে, তাও আবার তোর নানির বাড়ি। সুযোগ পাইলেই বাপের বাড়ি টাকা দেওয়ার ধান্দা। আজকে আসুক, খবর আছে। কি ব্যাপার, তুমি বলে আজকে তোমার বাপের বাড়ি গেছাও, তা তো আমাকে জানাইলা না। তাও আবার 50,000 বলে টাকা নিয়ে গেছাও তোমার বাইক দিবেন নাকি, তা তো আমাকে কিছু কইলা না। আমাকে না জানাই তুমি মাতবাড়ি করো, তোমার তো সাহস দিন দিন বেড়ে যাইতেছে। তোমাকে এত বড় সাহস দেয় কেন?
যামু না কি হলমু, ইমার্জেন্সি দরকার সেই জন্য দিবেন নিয়ে গেছি, আর কি জানার নেবো তোমার?
ইমার্জেন্সি দরকার, আমি কামে থেকে আসমু, তারপর আমাকে কইলি পারে তো আমি দিলাম আনি। আমি কি তাদের উপকার করি না নাকি? খবরদার, এরপরের থেকে আমাকে ছাড়া কোনো মাতবাড়ি করে আসবে না। আর মিয়া মানুষের কিন্তু মাতবাড়ি করা সাজে না। পুরুষ বেঁচে থাকবে যতদিন ততদিন পুরুষের সাথে শেয়ার করবে জিনিসটা। তুমি মাতবাড়ি করো না, এরপরের থেকে আর জানি মাতব্বাড়ি করা দেখি না, বেশি তেরি বেরি করবে বাপের বাড়ি পাঠাই দেবো একবারে।
মাতব্বাড়ি হারার কি হইলো, বেশি বহর থুয়ে আমি যামছিলে। কখনো পুরুষ থাকতে মহিলা মাতব্বারি করবেন না। আপনার স্বামী কত কষ্ট করে ইনকাম করে, অবশ্যই তাকে জানানোর প্রয়োজন আছে। আর আপনার স্বামী আপনাকে বিশ্বাস করে কিন্তু আপনার কাছে তার কষ্টের ইনকামের টাকা কিন্তু হাতে দেয়। তাই বলে কি পুরুষ থাকতে কখনোই মহিলা মাতব্বারি করা ঠিক না। এতে সংসারে অশান্তি হয়, মন ভাঙাভাঙি হয়, একসময় দেখা যায় যে দূরত্ব বেড়ে যায়,
আর আরও একটা কথা, সেটা হচ্ছে শ্বশুর বাড়ি হোক বা নিজের আত্মীয় স্বজনের বাড়িতেই হোক, প্রয়োজন মানুষের জন্যই মানুষ। একজনের প্রয়োজন আপনার কাছে আসবে, দুজন স্বামী স্ত্রী মাসোয়ারা করে যেটা ভালো হবে সেটা করাই উচিত। স্বামীকে না জানায় অনেক স্ত্রী আছে গোপনে বাপের বাড়িতে টাকা ধার দেয়, টাকা লাভের উপর লাগায়, অথচ তার স্বামী জানে না। এবং অনেক স্বামীও আছে তার স্ত্রীকে না জানায়া বিভিন্ন জায়গায় টাকা দেয়, যখন সেই টাকা তুলতে না পারে তখনই কিন্তু তার স্ত্রীকে জানায়, এবং স্ত্রী যখন ওই টাকাগুলো তুলতে না পারে তখন তার স্বামীকে জানায়। তখন কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেক বড় আকার ধারণ হয়, তখনই কিন্তু দেখা যায় সংসারটা ভেঙে যাওয়ার
সম্ভাবনা থাকে, একটা কথা আছে না, টাকাই আপন টাকাই পর, টাকা দিবেন ভালো, চাইতে গেলেই আপনি খারাপ।
সম্ভাবনা বেশি থাকে।
তাই বলে কি কখনো যে কোনো কাজই করেন না কেন
স্বামী স্ত্রী দুজন মাসোয়ারা করে করবেন, তাহলে জীবনে কখনো ঠকবেন না। ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।